আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো Bans Cordial syrup নিয়ে, এটি ব্যবহার নিয়ে কথা বলবো, এর ডোজ নিয়ে কথা বলবো, এটি কি কি কাজে ব্যবহার করা যায় আর ডোজ কি আছে, এটির দাম কত আছে, কোথায় পাওয়া যায়, পুরো বিস্তারিত থাকছে এই ভিডিওটিতে। আর এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। যারা এই ভিডিওটি দেখছেন স্কিপ করে দেখবেন না, না হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে অসুবিধা হবে, বুঝতে অসুবিধা হবে। তো এটা হচ্ছে Bans Cordial syrup, ভালো করে দেখে নেন। এটা হচ্ছে Bans Cordial syrup. ভিতর ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, Bans Cordial সিরাপের গেট আপটা কীরকম আছে দেখে নেন ভালো করে। এটি হচ্ছে Bans Cordial syrup. তো ফার্স্ট কথা বলবো এই Bans Cordial কারা কারা গ্রহণ করতে পারবে। একমাত্র এই Bans Cordial সিরাপটি মহিলাদের জন্য, ছেলেদের জন্য না, এবং বাচ্চা ছেলেদের থেকে এড়িয়ে রাখুন এই Bans Cordial সিরাপটি। তো ফার্স্ট কথা বলবো Bans Cordial syrup কি কি কাজে ব্যবহার করা যাবে। যাদের মাসিকের সমস্যা, যাদের বাইশ দিন পর এক বাইশ দিনে একবার মাসিক হচ্ছে, দশ দিনে একবার হচ্ছে, মানে মাসে দুবার তিনবার চারবার মাসিক হয়ে যাচ্ছে, তাদের জন্য এই বন্স কর্ডিয়ালটি খুব ভালো কাজ করে। মাসিকের সময় যাদের মা পেট প্রচণ্ড ব্যথা করে, পেট প্রচণ্ড ব্যথা করে, তাদের জন্য খুব ভালো কাজ করে এই বন্স কর্ডিয়ালটি। তিন নম্বর হচ্ছে যাদের লিউকোরিয়া, সাদা সিরাপ যাদের রয়েছে, তাদের জন্য খুব ভালো কাজ করে এই Bans Cordial সিরাপটি, সাদা সিরাপ যাদের রয়েছে। যাদের বাধক রয়েছে তাদের জন্য ভালো খুব কাজ করে এই Bans Cordial. এই সমস্যা যাদের রয়েছে, এই যে যেগুলো বললাম, এই রোগগুলো যাদের রয়েছে তাদের জন্য এই Bans Cordial খুব ভালো কাজ করে। এই Bans Cordial ডোজ কি আছে, কিভাবে ব্যবহার করব? এক কাপ জলে দশ এম এল করে দিনে দুবার আপনারা সেবন করতে পারবেন, অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই চিকিৎসা নিতে পারবেন, ডোজ মেনটেন করে নিতে পারবেন আপনারা। তো এটির দাম হচ্ছে দুশো ষাট টাকা। এটি কত এমএল এর? সাড়ে চারশো এমএল এর মেডিসিন রয়েছে এই বন্স কর্ডিয়ালটি, সাড়ে চারশো এমএল এর। তো এই বন্স কর্ডিয়ালটি হচ্ছে বন্স ফার্মাসিউটিক্যালস কোম্পানির মেডিসিন, বন্স ফার্মাসিউটিক্যালস কোম্পানির মেডিসিন। তো এই মেডিসিন আপনারা কোথায় পাবেন? আপনাদের আশেপাশে দেখবেন আয়ুর্বেদিক মেডিসিনের দোকান বা মেডিসিনের শপ রয়েছে, তাদেরকে Bans Cordial সিরাপটি বললে আপনারা সহজে পেয়ে যাবেন। যখন আপনারা গ্রহণ করবেন, কিনতে যাবেন, অবশ্যই আপনারা এক্সপায়ার ডেট দেখে কিনবেন। এক্সপায়ার ডেট দেখে অবশ্যই আপনারা কিনতে যাবেন, কিনবেন।
তো এই ছিল আজকে বন্স কর্ডিয়াল syrup নিয়ে আপনাদের সামনে কথা বলার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করুন, লাইক কমেন্ট, যদি কোনো কোশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট লিখে কমেন্ট করে পাঠান, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই মানে কি চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, পরবর্তী যখন ভিডিওগুলো করব, আপলোড করব, সর্বপ্রথম আপনার কাছে যাতে পৌঁছে। তো এই ছিল বন্স কর্ডিয়াল নিয়ে আমার আপনাদের কাছে বার্তা।